আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? forex trading এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের লাস্ট ক্লাসের দিকে প্রায় Leverage. আপনারা অনেকে Leverage চেঞ্জ করতে জানেন না বা Leverage কী কাজে লাগে সেটাও জানেন না। তো তাদের ক্ষেত্রে আমি আইডেন্টিফাই করে একটু বুঝিয়ে দিচ্ছি লেভারেজটা মূলত কী কাজে লাগতেছে। ধরেন ইদানিং আপনারা খেয়াল করেছেন যে গোল্ডের রেটটা অনেক বেশি বেড়ে গেছে। তো গোল্ডের রেট বেড়ে যাওয়ার কারণে আপনার যাদের একশো ডলার ব্যালেন্স আছে তারা কিন্তু গোল্ড ট্রেড করতে পারতেছেন না। সুতরাং এই গোল্ড ট্রেড যদি আপনি করতে চান, হয় আপনাকে ব্যালেন্স বাড়াতে হবে, অন্যথা আপনাকে Leverage বাড়াতে হবে। মানে আপনার যে ব্যালেন্সটা আছে সেখান থেকেও আপনি ব্রোকারেজের ব্যালেন্স বাড়াইতে চাচ্ছেন, স্পিড বাড়াইতে চাচ্ছেন বা মাত্রা বাড়াইতে চাচ্ছেন। আর ডিটেলসে বুঝতে হলে আমাকে Leverage নিয়ে একটা ভিডিও আছে, সেটা দেখে আসবেন। সো আজকে দেখাবো কীভাবে লেভারেজটা চেঞ্জ করতে পারেন। তো সরাসরি আপনার ক্যাবিনেট ওয়ালেটে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনি থ্রি ডটে ক্লিক দিবেন, এখান থেকে চলে আসবেন অ্যাকাউন্ট। অ্যাকাউন্টের পর দেখেন Leverage হিস্টোরি লেখা আছে, তো Leverage হিস্টোরিতে চলে আসবেন। আসার পরে সিম্পল Leverage চেঞ্জ, এই চেঞ্জে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার যে অ্যাকাউন্ট আছে, আপনি তো জানেন যে আপনার যে নাম, ওই নামে আপনি কতগুলো লাইভ অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন। সো সেই লাইভ অ্যাকাউন্টগুলো এখানে পরপর শো করবে। সো আমার এখানে একটা আছে, সো একটাই শো করতেছে। এখানে সিলেক্ট করার পরে দেখবেন আমার Leverage কত নিয়ে আছে সেটা শো করছে। আমরা সাধারণত one is to hundred use করি, এটা আমাদের জন্য মাত্রা মানে ঠিক আছে। আর যদি কারো অধিক মাত্রায় ব্যালেন্স থাকে ওয়ান is to fifty করে। সো যাদের ওয়ান is to hundred করা আছে এবং তারপরে ব্যালেন্স কম আছে এবং গোল্ড ট্রেড হচ্ছে না, তাদের জন্য one is to two hundred R three hundred করে দিবেন। সো এখান থেকে one is to two hundred অথবা থ্রি হান্ড্রেড, আমি বলবো আপনি থ্রি হান্ড্রেড করে দেন। থ্রি হান্ড্রেড করে দিয়ে আপনি সাবমিট করেন। সাবমিট করার পরে আপনার দেখবেন কিছুক্ষণের ভিতরে আপনার লেভারেজটা চেঞ্জ হয়ে যাবে। এখানে হিস্ট্রিটা দেখাবে যে Leverage পেন্ডিং আছে, আর অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে অ্যাপ্রুভ দেখিয়ে দিবে। এখানে একটা বিষয় আপনাদেরকে একটু বলতে চাই, সেটা হচ্ছে যদি কোনো ট্রেড রানিং থাকে ওই অবস্থায় আপনি Leverage চেঞ্জের জন্য অ্যাপ্লাই করেন, আপনার কিন্তু Leverage চেঞ্জ হবে না। সুতরাং আপনি যে অবস্থানে থাকেন না কেন আপনার অল ট্রেড ক্লোজ থাকতে হবে, তাহলেই কিন্তু Leverage চেঞ্জটা হবে। সো যারা Leverage চেঞ্জ করতে পারতেন না তাদেরকে বলে দিলাম এভাবেই আপনারা মূলত Leverage চেঞ্জ করবেন। এছাড়া তেমন কিছু আর বলার নেই, এটা স্মল একটা ভিডিও, বাট অনেকে এই বিষয়টাও জানতো না। সো যারা জানতো না তাদের জন্য এই ভিডিওটা। তো forex trading আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন। Thank you for watching my video.